হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আতিক ভাই আপনাদের সঙ্গে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে কারেন্ট জাল, যারা ফাঁস জাল নামে পরিচিত, কারেন্ট জাল নামে পরিচিত। এইসব জালে কিন্তু প্রচুর মাছ ধরে, প্রচুর মাছ ধরে। এসব জাল হাটে কিনতে গেলে ভাই পুলিশে দৌড়ানি খাইতে হয়, ও দৌড়ানোর শেষ নাই। এই যে আমার কাছে নেবেন, ঠিক আছে, শুধু আমি যখন পাঠাবো ভাই আপনারা কুরিয়ারের মধ্যে এই জালটা খুলবেন না, প্যাকেটটা কুরিয়ারের মধ্যে খুলবেন না, কারণ এখানে দেখলে সমস্যা। আমি পাঠাবো সিস্টেমে, আপনারা রিসিভ করবেন, সমস্যা নেই। কোনো সমস্যা জালে হলে পরে আমাকে বলবেন, আমি রিটার্ন করে চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু আমার ব্যবসার পলিসি বা এটা, এই জাল কিন্তু দেওয়া যায় না, এগুলো খুবই সেফে পাঠাতে হয়, আর জানেন পুলিশের দৌড়ানি খাইতে হয়। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা পাঠাবো, আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। জালগুলো দেখে নিতে পারবেন, ছোটো মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা। আমাদের কাছে ভাই নক দিবেন ভাই, আমার কাছে যা যা আছে সবই হচ্ছে আপনার হচ্ছে বাঁধা, একদম রেডি করা, ঠিক আছে। এগুলো হচ্ছে, এটা যেমন হাফ পাউন্ড, হাফ পাউন্ডের মূল্য পড়বে হচ্ছে 1100 টাকা, হাফ পাউন্ডের মূল্য 1100 টাকা, 200 টাকা ডেলিভারি চার্জ। এটাতে আছে 1 পাউন্ড, টোটাল 1 পাউন্ড, 350 হাত কিংবা 300 হাত এরকম আছে, 300 থেকে 350 হাত। আর হাফ পাউন্ড এখানে 150 থেকে 150 প্লাস, 150-র বেশি হবে। 350 হাত যদি নেন তাহলে আপনার হচ্ছে 2200 টাকা। 350 হাত, এটার মূল্য 2200 টাকা, 2200 টাকা, 200 টাকা ডেলিভারি চার্জ। হাফ পাউন্ড আসবে হলো 150 প্লাস, 150 হাতের বেশি হবে। এটার মূল্য হচ্ছে আপনার 1100 টাকা, 200 টাকা ডেলিভারি চার্জ। যারা যারা নেবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন 01737776856। আমাদের কাছে আছে ঝাকি জাল, এরকম ঝাকি জাল পাবেন। এটা কিন্তু হাতে বানানো ঝাকি জাল, এরকম ঝাকি জাল আমাদের কাছে প্রচুর আছে। এটা হাতে বানানো, এটা মলা মাছ এবং চিংড়ি মাছ ধরার জন্য। প্রবাসীরা এই জালটা নেন, অনেকের কাছে নিচ্ছেন কিন্তু ঠকতেছেন। আপনাকে হাতের বললে মেশিনে জাল দিয়ে দিচ্ছি একদম। আমার এই জালে একদম উপর থেকে নিচ, এখান থেকে একদম নিচ উপর পর্যন্ত, নিচ পর্যন্ত আপনার মালই দেখে নেবেন, ঠিক আছে। ঠকবেন না। আমি জালের দাম বেশি রাখবো, কম রাখতে পারবো না ভাই, একদম 7000 টাকা। আর ওই যে আপনার বিভিন্ন ভিডিও আছে ভাই, 2000 টাকা 3000 টাকার হাতে বানানো জাল দিচ্ছে, ওদের কাছ থেকে নিতে পারেন ভাই, কিন্তু আমার কাছে পাবেন না, আমি দিতে পারবো না ভাই। আমি এরকম 40 মাইলের জাল আপনার 2000 টাকায় 3000 টাকায় দিতে পারবো না। আমার একই মূল্য, এক দাম, সবার জন্য এক রেট, 7000 টাকা। 7000 টাকা 9 হাত জাল হয়, 5 কেজি কাঠি আছে, 5 কেজি কাঠি আছে এই জালে মলা মাছ চিংড়ি মাছ ধরার জন্য হাতে বানানো। যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01737776856 এই নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি আছে। এই ঝাঁকি জালগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 4500 টাকা করে। পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে 4500 টাকা। পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরার জাল 4500 টাকা, 9 হাত, হাতে বানানো, সম্পূর্ণ হাতে বানানো, 5 কেজি করে কাঠি দেওয়া আছে। এটার মূল্য 3500 টাকা, এটার মূল্য 3500 টাকা। বড় মাছ ধরার জন্য 3500 টাকা, 400 তার জাল।
এটার মূল্য 4500 টাকা। দেখেন এই কটটা চিকন কট, এই আপনার হচ্ছে ছোট ফাঁস, ফাঁসটা কিন্তু ছোট, ঠিক আছে। কটের বিভিন্ন রকম কোয়ালিটি আছে আমার কাছে। আপনার 4000 টাকার আছে, 4500 টাকার, 5000 টাকার, 6000 টাকার, বিভিন্ন কোয়ালিটির কট সুতার জাল আছে। যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে আছে জিরো কট, আমি জিরো কটটা দেখাচ্ছি। এটা হলো 4500 টাকা। জিরো কট সবচেয়ে দ্রুত পানিতে ডুবে যায়, এই কট কিন্তু সবাই পায় না। 1 নম্বর এবং 2 নম্বর দুই রকম কিন্তু জিরো কট হয়, তো অবশ্যই দেখে নেবেন এগুলো দেখে নেবেন। হাতে বানানো জিরো কট, খুবই সুন্দর জাল, 4500 টাকা এবং 5000 টাকার একটা আছে, দুই রকম আছে, দুইটা আছে, এগুলো দেখে নেবেন। পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা যাবে। লাইলন 4 সুতার জাল, মাস্টার সুতার জাল কিন্তু এগুলো, ঠিক আছে। এরপরে হচ্ছে লাইলন 6 সুতার জাল, এটা বড় মাছ ধরার জন্য, সবই বড় মাছ, 10 হাত, 10 হাত জাল। এগুলো 9 হাত, 9 হাত 4500 টাকা। পুঁটি মাছ থেকে শুরু করে বড় মাছ ধরা 4500 টাকা। ভাই জালের দাম কম রাখতে পারবো না, জাল ভালো পাবেন, জাল ভালো পাবেন, A to Z একদম হাতে বানানো জাল পাবেন। জালের দাম কম হবে না, জাল ভালো পাবেন। ভাই জালের দাম যদি কম নিতে চান, দেখেন বিভিন্ন ভিডিও দেওয়া আছে, ধাপের হাটে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। ওইসব ভিডিওতে যান, ওইগুলো ভিডিও দেখেন, ওদের কাছ থেকে জাল নেন, খুবই কম দামে পাবেন, কিন্তু আমার কাছে পাবেন না ভাই। আমি জাল কম দামে বিক্রি করি না ভাই, ভেজাল দেবো না, জালের দাম কম নেবো না। যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন 01737776856 এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি নাম্বারটা আবার বলছি, 01737776856 নাম্বারটা তুলে নেন, 01737776856। আমি আতিক আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।